KG creators, CREATOC, wait, CREATORS, KG creators, এটা হবে। সো গাইজ, একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট তোমার জন্য, তোমাদের সবার জন্য, যত ফ্রি ফায়ার কন্টেন্ট ক্রিয়েটর আছো বাংলাদেশে তাদের সবার জন্য কেজি ক্রিয়েটর্স নামে আজকে থেকে আমি ইটস কাব্য একটা নতুন গিল্ড খুললাম এবং এই গিল্ডের সাইন থাকবে উলফ, লায়ন না, উলফ থাকবে। অ্যান্ড গাইজ, কেজি ক্রিয়েটর্সে বাংলাদেশের যে কোনো জায়গার যে কোনো প্ল্যাটফর্মের, হতে পারে টিকটক, হতে পারে ইনস্টাগ্রাম, হতে পারে ফেসবুক, হতে পারে ইউটিউব শর্টস, যে কোনো প্ল্যাটফর্মের যে কোনো কন্টেন্ট ক্রিয়েটরই আসতে পারবা। জাস্ট কিছু রিকোয়ারমেন্ট থাকবে, যেমন ধরো তুমি ফেসবুকে ভিডিও বানাও, শর্টস ভিডিও হইতে পারে, বড় ভিডিও হইতে পারে, এখানে তোমার ন্যূনতম ফলোয়ার থাকতে হবে 50,000। কিন্তু শুধু 50,000 ফলোয়ার থাকলেই হবে না। অনেক সময় কি হয়, 50,000 ফলোয়ার আছে মানুষের, সেই মানুষটা এসে মানে ডেড পেজ বা ডেড চ্যানেল নিয়ে আসছে, জাস্ট 50,000 ফলোয়ার আছে, নিয়মিত ভিডিও নাই, কিছু নাই। সো কেজি ক্রিয়েটর্সে আসতে হইলে যে কোনো প্লেয়ারকে, মানে যে কোনো ক্রিয়েটরকে, হতে পারে সেটা ইনস্টাগ্রাম, হতে পারে টিকটক, হতে পারে ফেসবুক, হতে পারে ইউটিউব, 50,000 সাবস্ক্রাইবার্স বা 50,000 ফলোয়ার্স থাকতে হবে এবং নিয়মিত ভিডিও আপলোডের রেকর্ড থাকতে হবে। অর্থাৎ আমি তোমার বিগত এক মাসের কন্টেন্ট দেখবো বা তোমার পেজে ঢুকে বিগত এক মাসে তুমি কি কি করেছো চেক করবো এবং প্রতিদিন একটা ভিডিও, দুইটা ভিডিও, পাঁচটা ভিডিও, ডাজেন্ট ম্যাটার, প্রতিদিন অন্তত পক্ষে একটা করে ভিডিও আপলোডের হিস্ট্রি থাকতে হবে। আর ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম বা ইউটিউবে 50,000 সাবস্ক্রাইবার বা 50,000 ফলোয়ার থাকতে হবে। So active YouTuber, active content creator হইতে হবে, 50,000 থাকতে হবে ফলোয়ার বা সাবস্ক্রাইবার, অ্যান্ড নিয়মিত ভিডিও বানাইতে হবে, ভিডিওগুলো কোয়ালিটিফুল ভিডিও হইতে হবে, তাহলে তুমি কেজি ক্রিয়েটর্সে আসতে পারবে। এবং কেজি ক্রিয়েটর্সে আসলে তুমি কি কি সুবিধা পাবা? সবার প্রথম কথা, অন্য যে কোনো কিছু জানি না, আমাকে পাবা। এখন আমার থেকে বড় কোনো সুবিধা বাংলাদেশ ফ্রি ফায়ার কমিউনিটিতে থাকতে পারে, বাট আমি মনে করি যে আমিও একটা অনেক বড় সুবিধা। সো সবার প্রথমে কথা হচ্ছে আমার অ্যাক্সেস পাচ্ছ। দুই নম্বর কথা হচ্ছে এই গিলটাতে শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটররাই থাকবে এবং অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটররাই থাকবে। সো নিজেরা নিজেদের সাথে কোলাবোরেশন করে ভিডিও বানায় ফাটায় ফেলতে পারবা, কোনো অসুবিধা নেই। আর আরেকটা সুবিধা হচ্ছে যে কোনো ধরনের সমস্যা হতে পারে, সেটা পার্টনার প্রোগ্রামের সমস্যা হতে পারে, সেটা ফেসবুক কন্টেন্টের সমস্যা, সাইবার সংক্রান্ত সমস্যা বা যে কোনো ধরনের সমস্যার জন্য বাংলাদেশের টপ নচ কোয়ালিটির হেল্প আমি বা আমার কন্টেন্ট ক্রিয়েটর টিমদের কাছ থেকে পাবা, আমার যারা গিল্ডের অফিসার্স থাকবে তাদের কাছ থেকে পাবা। সো এইরকম সুবিধা পাইলে কন্টেন্ট ক্রিয়েটর তুমি যে কয়টা ফলোয়ারই হোক, 50,000 ফলোয়ার থেকে 5 লাখ ফলোয়ার হইতে আশা করি তোমার সময় লাগবে না। সো কেজি ক্রিয়েটর্সের জন্য রেডি হও। এখন কথা হচ্ছে কেজি ক্রিয়েটর্সে কিভাবে জয়েন হবা, তাই না? কেজি ক্রিয়েটর্সে জয়েন হওয়ার জন্য আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যদি 50,000 ফলোয়ার থাকে ন্যূনতম তোমার কাছে, তাহলে আমার বা বাণীর হোয়াটসঅ্যাপ নাম্বার ম্যানেজ করা তোমার জন্য কোনো বিষয় না। হোয়াটসঅ্যাপে সরাসরি নক দিতে পারো যে ভাই আমি গিল্ডে আসতে চাই। তারপর তুমি যে প্ল্যাটফর্মে কাজ করতেছো বা ভিডিও বানাচ্ছ ওই প্ল্যাটফর্মে লিঙ্ক দিলা, আমি চেক করলাম, হইলে তো গিল্ডে ইনভাইট করে ফেললাম, টিম কোড দিয়ে আসলা, নাইলে তো ক্যান্সেল করে দিলাম। আর দ্বিতীয় কথা হচ্ছে যদি হোয়াটসঅ্যাপ ম্যানেজ করতে না পারো আমার বা বাণীর, তাহলে ডিরেক্ট আমার ভিডিও ডিসক্রিপশনে আমার মেইল দেওয়া আছে ariyansaikat31@gmail.com। এখানে সুন্দরভাবে তুমি যদি একটা কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকো, তুমি একটা মেইল সুন্দর করে লিখতে পারবা, এতটুকু তোমার ক্যাপাবিলিটি আছে আমি জানি।
আমারও মেল দেওয়া আছে।
একটা সুন্দর করে মেইল লিখো, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিও, তোমার গেমের ইউআইডি দিও, আর তুমি কোন প্ল্যাটফর্মে ভিডিও বানাইতেছো সেই লিঙ্কটা দিও। তাহলেই সেখান থেকে আমি চেক করে তোমার সাথে যোগাযোগ করার মতো হলে তোমাকে যোগাযোগ করে তোমার সাথে যোগাযোগ করে তোমাকে গিল্ডে নিয়ে নেবো। ওকে?